সাম্প্রতিক সময়ে লিওনেল মেসিকে দেখা যাচ্ছে নেইমার জুনিয়রের মতো পেনাল্টি পেনাল্টি কিক নিতে। নেইমারের পেনাল্টি নেওয়ার যে ধরন সেটা একেবারে অন্যরকম, এবং ফুটবল বিশ্বে নেইমারই সর্বপ্রথম খুব সম্ভবত এই ধরনের পেনাল্টি নেওয়া শুরু করেছিল। তো নেইমার জুনিয়র যেভাবে পেনাল্টি নিচ্ছেন সেভাবে যখন লিওনেল মেসি প্রথম পেনাল্টি কিকটা নিয়েছেন তখন কিন্তু অনেকে অবাক হওয়াচ্ছিল যে নেইমার জুনিয়রের কাছ থেকে লিওনেল মেসি শিখলেন কিনা। এখন নেইমার জুনিয়র কিন্তু সেটা কনফার্ম করেছেন, বলেছেন তিনি লিওনেল মেসিকে এইভাবে পেনাল্টি কিক নেওয়াটা শিখিয়েছেন। সর্বশেষ একটা সাক্ষাৎকার দিয়েছেন নেইমার জুনিয়র এবং সেখানে তিনি বলেছেন লিওনেল মেসি তাকে জিজ্ঞাসা করছে যে এইভাবে কিভাবে পেনাল্টি নেয় সেটা তাকে শেখানোর জন্য। তখন সে লিওনেল মেসিকে বলেছে যে তুমি হচ্ছ মেসি, তুমি তো এই জিনিসটা খুব সহজেই শিখতে পারো। তখন নেইমার জুনিয়র লিওনেল মেসিকে এইভাবে পেনাল্টি কিক নেওয়াটা শিখিয়েছেন এবং নেইমার জুনিয়রের কাছ থেকে পেনাল্টি কিক শিখে লিওনেল মেসি এখন ঠিক সেভাবেই পেনাল্টি কিক নিচ্ছেন। ইভেন বিশ্বকাপেও লিওনেল মেসি এইভাবে পেনাল্টি কিক নিয়েছেন এবং সেখান থেকে গোলও পেয়েছেন। আর এর পুরো ক্রেডিটটা যে নেইমার জুনিয়রের, সেটা কিন্তু নেইমারের এই সাক্ষাৎকারের পর একেবারে স্পষ্ট।